জয় গুরু। এখন আমি আছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পানাম সিটি, যেটা পানাম জাদুঘরে, সোনারগাঁও জাদুঘরের এই চত্বরে এসেছি। এখন আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি যে এটা প্রায় 300-400 বছর আগের এই প্রাচীন ঐতিহ্যবাহী ঐতিহাসিক শহর।
চল চল খারাপ না ফেলবে।
এই শহরে দাঁড়িয়ে পৃথিবীর মাঝে একটা বিষয় আমার এখানে উপলব্ধিতে আসলো যে অতীতে মানুষ ইমানের বিষয়ে অনেক পরীক্ষা দিছে। আর ইমানের পরীক্ষাগুলো যদি আমরা না জানি, তাহলে আমাদেরকে কোন ইমানের পরীক্ষা নেবে পৃথিবীতে, এটা যদি আমার অজ্ঞতা থাকে, অজ্ঞানতাবশত আমি সেই পরীক্ষা দিলাম না, পরীক্ষায় পাশ করলাম না, পরবর্তীতে মৃত্যুর পরে যে আবার সেই পরীক্ষার সম্মুখীন হলাম, তখন তো আমি আমার আর কিছু করার থাকছে না। পরীক্ষায় তো আমি ক্লাসই করি নাই, তো পরীক্ষা দিয়ে পাশ করি কিভাবে?
জি
আক্তার সাহেব ভালো করে চিন্তা করেন কথা।
জি জি ঠিক আছে।
বর্তমান পৃথিবীতে মানুষের ইমানের একটা পরীক্ষা আসছে, সেটা হচ্ছে এই, আল্লাহ পবিত্র কোরআনে বলছে যে তোমরা আল্লাহ মানে আদমকে সেজদা করো। আদম কামাই আল্লাহকে সেজদার আয়াত কোরআনে বারবার এসেছে। আবার আল্লাহ কোরআনে বলছে যে আল্লাহ ছাড়া সেজদা হয়। তাহলে এখন বর্তমান সাধারণ একজন খেটে খাওয়া মানুষ যারা কোরআন বোঝে না, কোনো কিছু বোঝে না, তারা এখন আল্লাহ পাকের কোরআন সম্পর্কে বা দিন সম্পর্কে এই দুই দ্বিমুখী আচরণে দুইটা পরস্পর বিরোধী কথার ভিতরে মানুষের ইমান কিন্তু ঘুরপাক খাচ্ছে।
জি জি
ইকবাল, আল্লাহ ছাড়া সেজদা হারাম, এটাও কোরআনের আয়াত। আবার আদমকে সেজদা করো, এটাও কোরআনের আয়াত।
জি
এই জায়গায় মানুষের ইমানের একটা কঠিন পরীক্ষা।
জি বাজান।
এই পরীক্ষায় যদি আমরা পাশ করি তাহলে এই পরবর্তীতে আমরা পাশ করতে মানে জান্নাত যাব।
জি।
তো এই ধরনের ইমানের পরীক্ষা, সেটা হচ্ছে আল্লাহর হুকুম শিরোধার্য।
জি।
আমার আল্লাহর হুকুম করেছে আদমকে সেজদা করার, এখানে কি হবে না হবে, শিরক হবে কি কি হবে, ওটার ব্যাপারটা আল্লাহই ভালো জানে।
জয় গুরু।
তা আমাদের আল্লাহর হুকুম পালনে মানসিক অবস্থা তৈরি করতে হবে।
জি জি
যেমনটি ভাবে ফেরেশতাদেরকে যখন আল্লাহ হুকুম করলো যে আদমকে সেজদা করিবে, আদমকে সেজদা করার সময় ফেরেশতাদের মানসিক অবস্থা তৈরি হইল যে আল্লাহর হুকুম আমি পালন করব, তাতে আমার যেটা হয় সেটা আল্লাহ বুঝবে।
জি জি
আল্লাহ তখন তার যখন সে আদমকে সেজদা করার মানসিক অবস্থা তৈরি করে নিল, তখন আল্লাহ তার সেজদাটা শিরক থেকে মুক্তির জন্য সেখানে আল্লাহ পাকের রুহু সেট করলো, আল্লাহ পাকের চেহারা আমানত স্বরূপ দিল। সেই চেহারার পরে সেই রুহু বরাবর নিয়ত করে যখন ফেরেশতারা সেজদা করলো, তখন সেটা শিরক হইল না।
তাহলে আদমকে সেজদা করার মানসিক অবস্থা তৈরি হওয়ার পরেই তো সে সেজদার দিকে ঝুঁকে পড়ল।
জি
আর যখন সেজদার দিকে ঝুঁকে পড়লো তখন সেজদা শিরক থেকে মুক্তির জন্য তখন সেজদাটা আল্লাহর কাছে যায় পৌঁছায়, সেই জন্য আল্লাহর রুহু ওখানে ফুৎকার করলো এবং আল্লাহ পাকের নিজ চেহারা মানুষকে আমানত স্বরূপ দান করল। তাহলে আল্লাহ ছাড়া সেজদা হারাম, ওই আয়াতও বহাল থাকলো। আবার আদমকে সেজদা করে এই হুকুমও বাস্তবায়ন হল। তো ঠিক আমাদেরকে বর্তমানে এখন এই আদম কাবাই আল্লাহকে সেজদার মানসিক অবস্থা যতদিন পর্যন্ত আমার ভিতরে সৃষ্টি না হবে, পয়দা না হবে, আমি একাগ্রতা না নিয়ে না করব, ততদিন পর্যন্ত আমি কিন্তু ইমান পরীক্ষায় ফেল করছি, ইমান পরীক্ষায় উত্তীর্ণ হতে পারছি না। যখনই আমি আমার আল্লাহ পাকের নির্দেশ হুকুম, সূরা আরাফের 7 নম্বর আয়াত, সূরা বাকারার 34 নম্বর আয়াত, এ সমস্ত আয়াতের প্রেক্ষাপটে যখন আমি মানসিক অবস্থা এরকম নিলাম যে ফেরেশতারা আদমকে সেজদা করে ইমান পরীক্ষায় পাশ করছে, ইবলিস আদম কাবাই আল্লাহকে সেজদা না করে ইমান পরীক্ষায় ফেল করেছে, আমি আদম কাবাই আল্লাহকে সেজদা করে ইমান পরীক্ষায় পাশ করব। তাতে আমার শিরক হোক আর দোজখ হোক আর জান্নাত না হোক আর আল্লাহ আমার না হোক, এটা আমার দরকার নেই। আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য আমার এখন সক্রিয় হতে হবে।
জি
এরকম মানসিক অবস্থা যখন তৈরি হবে তখন এই একজন আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করার মানসিক অবস্থা সেজদার মাধ্যমে বায়াতের মানসিক অবস্থা যখন তৈরি হবে তখন গুরুর কাছে গেলে ফানাফিল ওজুদ, ফানাফিল শায়েখ, ফানাফিল রসুল, ফানাফিল্লাহ পৌঁছে দিয়ে সে তখন তোমাকে বায়াত করে শিরক থেকে মুক্তির একটা ফয়সালা দিয়ে দেবে নাকি?
জয় জয়
যখন সূরা আল ফাতিহা তুমি যখন বায়াত হতে যাবা একজন গুরুর কাছে, তখন সে বলবে সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াতে বলছে যখন তুমি বায়াত গ্রহণ করতে যাবা তখন কিন্তু তোমার রসুল সত্তাটা ডিলেট হয়ে যাচ্ছে। ইউবায়ুনাকা উবায়ুন আল্লাহ, যে তোমার কাছে বায়াত গ্রহণ করে সে তো আল্লাহর কাছে বায়াত গ্রহণ করে, তাহলে এখানে ব্যক্তি রসুলকে ডিলেট হয়ে গেল না, ওই হাত তখন আল্লাহর হাত হয়ে গেল। এইভাবে বায়াত হওয়ার পরে তখন ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর ভিতরে স্বয়ং আল্লাহ সক্রিয় আছে, সূরা আনফালের 17 নম্বর আয়াত। এইভাবে যখন সে ওই আল্লাহ ওই সুরত আল্লাহকে সেজদা করবে তখন আদম কবে আল্লাহকে সেজদার এইটাও বাস্তবায়ন হইল, আবার সেজদাটা আল্লাহর দিকেই গেল, এই আয়াতও বহাল থাকবে।
জয়
তাহলে এই আদম কবে আল্লাহকে সেজদা করলে ওই সুরতে আল্লাহকে যখন আদম কবার মাধ্যমে যখন আল্লাহকে সেজদা করা হচ্ছে তখন ওয়াজুদুল আদম, আদমের নিমিত্তে সেজদা করে এই আয়াতটা আমার বাস্তবায়ন হইল এবং আল্লাহ ছাড়া সেজদা অন্য কাউকে করা হইল না। তাহলে ইমানের এই পরীক্ষায় যারা পাশ করলো তারাই কিন্তু পরপারে যে মৃত্যুর পরে আল্লাহ পাকের পা উন্মোচন করে যখন পায়ে সেজদা দিতে বলবে তখন সেই সেজদা দিয়ে তারা তখন ইমান পরীক্ষায় পাশ করে জান্নাতে যাবে। আর যারা সেজদা করতে যারা এখানে সেজদা করতে পারবে না তারা সেখানে সেজদা করতে ব্যর্থ হওয়ার কারণে তারা দুজকে চলে যাবে। সূরা কালামের 82-83 নম্বর আয়াত।
জয়
তো তাহলে আমি সূরা ইউনূসের 100 নম্বর আয়াতে যে বলা হয়েছে ঈমান পরীক্ষা নেওয়া হবে, ঈমানের অনুমতির বিষয়টা আসছে। সূরা আনকাবুতের 2 নম্বর আয়াতে বলছে ঈমান পরীক্ষা না করে তোমার ছেড়ে দেওয়া হবে না। ঈমান পরীক্ষা করতে গেলে এই যে ঈমানের পরীক্ষা, সূরা আনকাবুতের 2 নম্বর আয়াতে ঈমানের পরীক্ষার বিষয়টা আসছে। আমি আদমকে ভাই সেজদার মানসিকতা যাদের এখনো হয় নাই তারা ঈমান পরীক্ষায় ফেল আছে, আর যারা আদমকে ভাই সেজদা করে ঈমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারাই সেদিন ঈমান পরীক্ষায় পাশ করে জান্নাতে যাবে। সূরা আনকাবুতের 2 নম্বর আয়াত এবং সূরা ইউনূসের 100 নম্বর আয়াতে আল্লাহ পাকের ঈমান পরীক্ষার পরে ঈমানের অনুমতি পাওয়া যাবে। সেই ঈমানের অনুমতি নিয়ে যখন আদম কবে সেজদার মাধ্যমে ঈমানের অনুমতি নিয়ে যখন তারা মৃত্যুবরণ করবে, সূরা কালামের 42-43 নম্বর আয়াতের ওই প্রেক্ষাপটে ঈমান পরীক্ষায় পাশ করে তারা জান্নাতে চলে যাবে। তাই পৃথিবীর সকল মানুষকে এই নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার ঐতিহাসিক প্রাচীনতম পানাম সিটির প্রান্তরে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে এই পৃথিবীতেই ঈমান পরীক্ষায় পাশ করে মৃত্যুবরণের আল্লাহ পাকের আহ্বানে সাড়া দেওয়ার আহ্বান করি আমার কথা শেষ করি।
ইমান ঠিক করার জন্য।
জয় গুরু।